দুমাস পর ঘরে ঢোকার পর নিজের ঘরকে নিজেই চিনতে পারছি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়া। আমার চ্যানেল রেশমা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিওগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়াই আমি শুধুমাত্র ভয়েস ওভার দিয়ে আপলোড করি, কারণ আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাতে পারি না। যদি যেখান থেকে নিয়ে লাগাচ্ছি আমার কপিরাইট আসছে। তোমাদের কাছে যদি কোনো সাজেশন থাকে প্লিজ আমাকে সাজেস্ট করো। আর কথা বলতে গিয়ে অনেক জায়গা বেঁধে যাচ্ছে, অনেক গুলিয়ে যাচ্ছে, অনেক ভুল হয়ে যাচ্ছে। প্লিজ তোমরা আমার ভুল ভ্রান্তিগুলো একটু ঠিক করে দিও। ভুল হলে কমেন্টে বলো, আমি অবশ্যই শুধরে নেব। আমি যাওয়ার আগেই আমার প্রিয় মানি প্লান্ট গাছগুলো লাগিয়ে গিয়েছিলাম। আশা করেছিলাম যে থাকবে না, হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু এসে দেখলাম না, যথেষ্ট আছে। যেটুকু আছে তাকেই আবার গড়ে তোলার চেষ্টা করলাম। পানিটা পাল্টে দিয়ে হালকা করে গোড়া থেকে কেটে দিয়ে আর সুন্দর এই পাথরগুলো, রঙিন পাথরগুলো আমি কেরালা থেকে এনেছিলাম, এইগুলো দিয়ে আমি হালকা একটু ডেকোরেশন করলাম। কেমন লাগছে জানিও প্লিজ। আশা করি ভালো লাগছে। আমার কাছে তো সত্যিই অনেক ভালো লাগছে। তো আমি এটা আমার এই ফ্রিজের উপরে আমি রেখে দেবো। আশা করি সুন্দর লাগছে। কেমন হয়েছে কমেন্টে জানিও প্লিজ। তারপর আমি এখানে আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। পুরো ভিডিওটা দিইনি কারণ অনেক লং হয়ে যাচ্ছে ভিডিও। তো গুছিয়ে নেওয়ার পরে লুকটা ঠিক এমন লাগছে। বিছানা যদি ঘরে না ঠিক থাকে তাহলে কিছুই ঠিক থাকে না। বিছানা সুন্দর করে গোছানো থাকলে মন ভালো লাগে, সব ভালো লাগে, মনে হয় যেন পুরো ঘরটাই গোছানো আছে। আর পুরো ঘরটাকে গুছিয়ে রাখো, বিছানা এলোমেলো থাকলে কিচ্ছু ভালো লাগবে না। আর আমার কথা বলতে গিয়ে মনে হচ্ছে আমি হাঁপিয়ে যাচ্ছি, কারণ আমি একটু কাজ করে এসে একটুও বসিনি, আমি ভয়েস ওভার দিচ্ছি। কারণ আমার ছেলে এখন নেই, আমার ছেলে আসলে আমার আর ভয়েস ওভার দেওয়া হবে না, ভিডিওটা কাল আপলোড দেওয়াও হবে না, সেই জন্য আমি তাড়াহুড়ো করে ভয়েসটা দিচ্ছি। এখানে আমি নিচে এই যে ব্যানার বিছানো আছে, সেখানে ঘরের এটা ঘরের মেঝেতে আমি একটু মুছে নিচ্ছিলাম। দুবার সার্ফ পানি দিয়ে মুছে নিয়েছি, তারপরে আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। বারান্দাটা এই যে আমি গোবর মাটি দিয়ে এরকমভাবে আমি নেপে নিয়েছি। তারপরে এই যে কাপড় চোপড় কাচতে চলে এসেছি। এখানে শুধু আমার ছেলের কাপড় জামা আছে, সেগুলো আমি ভালো করে কেচে নেব। এখানে আমি হালকা সার্ফ দিয়ে সব নতুন কাপড় চোপড়, রাস্তাঘাটে এসেছি, মায়ের বাড়ি ছিলাম কদিন, সেই হিসেবে কদিন একটু প্রবলেম হয়েছে, সেইগুলোকে আমি কেচে নিচ্ছি এখানে। নিয়ে কেচে আসার পরে এখানে আমি যে হালকা কমফোর্ট দেব।
দিয়ে এখানে সব কিছু ভালোভাবে কমফোর্টের পানিতে মিশিয়ে নিয়ে এখানে আমি মেলে দিচ্ছি। এখন আমার ভয়েসটা কতটা ভালো হচ্ছে কতটা খারাপ হচ্ছে তোমাদের কাছে যদি ভালো লাগে কমেন্ট করো, যদি খারাপ লাগে কমেন্ট করো। আমি কোনো কমেন্ট পাচ্ছি না, আমার সত্তর সাবস্ক্রাইব, আমি সত্তর ভিউজ পাচ্ছি গাইস, তো আমি কমেন্ট পাচ্ছি না কেন? প্লিজ লাইক কমেন্ট করো, নাহলে আমি কীভাবে বুঝবো আমার ভিডিওটা কেমন হচ্ছে, তোমাদের কেমন লাগছে। আমার তো ভালো লাগছে না, কারণ আমার ভয়েসটা একদম ভালো লাগে না। আমার এডিটে প্রবলেম হলে বলো, আমার ভয়েসে প্রবলেম হলে বলো, প্লিজ সাপোর্ট করো প্লিজ। এটা তার পরের দিনের ভিডিও। এখানে আমি পুঁই শাক আর আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করছিলাম। এখানে আমি মাছটা প্রথমে ভালো করে ভেজে নিয়েছি, নেওয়ার পরে তারপরে পুঁই শাক দিয়ে রান্না করেছি। পুরো রেসিপিটা, পুরো ভিডিওটা আমি দিতে পারিনি, কারণ আমার ভিডিও অনেক লং হয়ে গেছে। যদি তোমরা রেসিপিটা দেখতে চাও সিম্পল সাধারণের মধ্যে, তাহলে কমেন্ট করো, আমি পুরো ভিডিওটা একবার দিয়ে দেবো। এখন কথা বলতে বলতে তো অনেক কিছু বলে ফেললাম, জানি না কোনটা ভুল বলেছি কোনটা ঠিক বলেছি, প্লিজ ভুল হলে ক্ষমা করে দিও। এখানে আমি মাছগুলো ভেজে তুলে নিচ্ছি, নেওয়ার পরে আমি তরকারিটা চাপিয়ে দেবো। যেন আমার হাজব্যান্ড চলে যাবে হায়দ্রাবাদে, হয়তো কালকেই চলে যাবে। মনটা খুব একটা ভালো নেই, আবার যেতেও হবে, কিছু করার নেই, কারণ আমার ফ্যামিলি শুধু গিয়েছিলাম তো সেখানে কিছু হলো না, এসআরের জন্য আমাদের চলে আসতে হলো, সেই কারণে ওকে ও এবার একা যাচ্ছে, আমি আমার ছেলে ঘরে থাকবো। এবার ও একা যাবে হায়দ্রাবাদে, তিন চার মাস থেকে তারপর আসবে। জানি না আমার ছেলে ওর আপুকে ছাড়া কতটা থাকতে পারবে, তবে থাকতে হবে, কষ্ট হবে। আমার এবং ছেলে দুজনারই মন খারাপ, দুজনার কষ্ট হবে, দেখি কতটা থাকতে পারি। এখানে আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি রান্নার পরে, তারপর গোসল করতে যাবো। কালকে হয়তো হাজব্যান্ড চলে যাবে, কালকের ব্লগ দেবো। আজকেরকার সুন্দর ব্লগ এখন বাকি আছে, বড় হয়ে যাচ্ছে বলে দিইনি। আমার শাশুড়ি মা ছেলে চলে যাবে বলে পিঠে পনা করেছে, সেই ভিডিওগুলো দেবো, আরেকটা পার্টে দেবো, দেখতে থাকো, ভালো লাগবে। আর কাল সকালে হয়তো হাজব্যান্ড চলে যাবে, সবাই দোয়া করে যেন সুস্থভাবে পৌঁছাতে পারি সেখানে।